আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একজন পেশেন্ট রিভিউ নিয়ে এসেছি। আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম। আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার প্রায় ১.৫ মাস আগে আমরা অপারেশন করেছি। আজকে বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো। কেমন আছেন ভাই আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আমি এখন আগের চেয়ে ভালো আছি।
ভালো আছেন না? আপনার নাম কি?
মোহাম্মদ এরশাদ আলী, বাসা ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর।
এর সাথে বাসা কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। আপনার তো অপারেশন হলো কতদিন আগে?
প্রায় ১.৫ মাস।
১.৫ মাস আগে না? কি সমস্যা ছিল?
সমস্যা ছিল কোমরে ব্যথা ছিল, কোমর থেকে বাঁ পায়ে নিচের দিকে চলে,
বা পায়ের বেশি। তো কতদিন ধরে এটা?
প্রায় ২ বছর।
২ বছর ধরে না? তো এটার জন্য কি কি চিকিৎসা নিয়েছিলেন আগে?
আগে অনেক ডাক্তার দেখাচ্ছি, বলছিল যে অপারেশন লাগবে, তা আমার একটু ভয় ভয় করতো, ভয় লাগতো।
ভয় লাগতো না?
তখন আপনার কাছে আসলাম, আপনার কথাবার্তা ভালো লাগলো, সব কিছু করে পরে অপারেশন করলাম।
সব কিছু মূল
অপারেশন করার পরে এখন আমি মোটামুটি সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। হাঁটাচলা করতে এখন কোনো অসুবিধা?
না, এখন হাঁটা চলা করতে কোনো সমস্যা হয় না। আগে ১০ মিনিট হাঁটলে পাও ঝিঝি করে অবশ হয়ে যেত, এখন সেটা আর এখন নাই।
সেটা ইয়ে আমাদের এই যে ওভারঅল যে সব ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট কেমন লাগে আপনার?
জি ভালো, অনেক ভালো।
ভালো লাগে? অন্য মানুষকে কিছু বলবেন?
জি, ওখানে আসতে পারেন আপনারা। আমি তো আসছি অনেক, আমি সুস্থ হয়েছি। আপনারাও যদি এই সমস্যা থাকে আসতে পারেন এখানে নিশ্চিন্তভাবে এই অপারেশন করতে পারেন। যদি অপারেশন লাগে স্যার অপারেশন করবে, অপারেশন না লাগলে অপারেশন করবে না।
হ্যাঁ, এইটুকু বিশ্বাস হচ্ছে নাকি?
জি,
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার এখানে আসার জন্য, অপারেশন করার জন্য। হ্যাঁ, আপনার কি অপারেশন? মাইক্রোস্কোপিক সার্জারি হয়েছিল না?
এই মাইক্রোস্কোপ।
মাইক্রোস্কোপিক সার্জারি। আলহামদুলিল্লাহ, আমরা মাইক্রোস্কোপিক এবং এন্ডোস্কোপিক দুই ধরনের সার্জারি করে থাকি এবং দুটাই আধুনিক এবং লেটেস্ট পদ্ধতি যেগুলো আছে সেগুলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।